গরমের শান্তি সাবুদানার ম্যাঙ্গো মিল্ক ডেজার্ট। একবার পেটে গেলে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রচণ্ড গরম পড়েছে, আবার সামনে ঈদও। ঈদের ডেজার্ট হিসেবে এই রেসিপিটি কিন্তু রাখতে পারেন। এটা শুধু খেতেই মজা না, এটা অনেক বেশি হেলদি। চলুন মূল রেসিপিতে চলে যাই। সাবুদানা ডেজার্টের জন্য প্রথমে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিয়া সিড নিয়ে নিয়েছি। আধা কাপ পানি দিয়ে চিয়া সিড ভিজিয়ে রাখবো। এখানে আপনারা চিয়া সিডের পরিবর্তে তোকমা দানাটাও ব্যবহার করতে পারবেন। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো। এরপর একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি 3 কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি গরুর খাঁটি দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। দুধ জাল করে আমি ঘন করে তারপর 3 কাপ নিয়ে নিয়েছি, এজন্য অনেক বেশি এরপর জাল করার প্রয়োজন হবে না। এরপর 2 টেবিল চামচ আমি এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়েছি, আর সাথে অ্যাড করেছি আধা কাপ চিনি। চিনিটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। আমার কাছে এখানে আধা কাপ চিনি পারফেক্ট মনে হয়েছিল, এই জন্য আধা কাপ চিনি অ্যাড করেছি। আর কাস্টার্ড পাউডার অ্যাড করার জন্য সুন্দর একটা কালার আসবে এবং ক্রিমি একটা টেক্সচার হবে। এখানে আপনি কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। এবার অনবরত নেড়েচেড়ে দুধটা জাল করে নিতে হবে। দুধটা জাল করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা করে নিয়ে একটা বলে আমি এটাকে ট্রান্সফার করে নিলাম। ট্রান্সফার করে নিয়ে এটাকে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি মজা লাগে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন আমি 1/3 কাপ সাবুদানা অ্যাড করে দিয়েছি। এখানে সাবুদানাটা আপনি ছোট বড় যে কোনো সাইজেরই ব্যবহার করতে পারবেন। এখানে আমি ছোট দানা সাবুটা ব্যবহার করেছি, এজন্য এটা সিদ্ধ হতে প্রায় 15 মিনিট মতো সময় লাগবে। আর যদি বড় দানা সাবুটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু আরও একটু বেশি সময় লাগবে। অনবরত নেড়ে চেড়ে সাবুদানাটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। সাবুদানাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা কিভাবে বুঝবো? সাবুদানাটা ফুলে একটু বড় হবে, স্বচ্ছ কাচের মতো হবে, মাঝখানে একটু সাদা থাকবে। সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে দুইবার ধুয়ে নিব। পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে কিছুটা পানি দিয়ে রেখে দেবো। এভাবে রেখে দিলে ঝরঝরে থাকবে। যদি আপনি এটাকে সাথে সাথে ব্যবহার করেন তাহলে পানি দেওয়ার দরকার নাই। আমি যেহেতু একটু দেরি হবে আধা ঘন্টার মতো, এর জন্য একটুকে পানি দিয়ে রেখে দিলাম যাতে ঝরঝরে থাকে। এবার একটা আম নিয়ে নিয়েছি, আমটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি এখানে কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন।
চেষ্টা করবেন মিষ্টি আম ব্যবহার করার জন্য। মিষ্টি আম ব্যবহার করলে খাবারটা খেতে অনেক মজা লাগবে। আম যদি একটু টক হয় তাহলে কিন্তু এই ডেজার্টটা খেতে মোটেও ভালো লাগবে না। এই ডেজার্টের মূল উপকরণ যেহেতু আম, এজন্য আম একটু বেশি লাগবে। এখানে আমার 3টার মতো আম লেগেছে। কিউব করে আমি কেটে নিয়েছি একটা আম, আর দুইটা হচ্ছে গিয়ে পেস্ট করে নিয়েছি, মোট 3টা আম লেগেছে। তবে আমটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। আম কাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। এরপর ফ্রিজ থেকে কাস্টার্ডটা বের করে নিলাম। এরপর একে একে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। প্রথমে সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাটা দিয়ে দেওয়ার পরে চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। চিয়া সিড দিয়ে দেওয়ার পরে আমের যে পিউরিটা করে রাখছিলাম, পিউরিটা দিয়ে দিলাম। এরপর 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি আর 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আপনি অন্যান্য ড্রাই ফ্রুটস হিসাবে কিশমিশ, তারপরে পেস্তা বাদামও দিতে পারেন। আবার এগুলো না দিয়ে এমনি আম দিয়ে তৈরি করলেও কিন্তু এটা ভীষণ মজা লাগে। সবগুলো উপকরণ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর কিউব করে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার অন্য পাত্রে সার্ভ করে নেব। এটাকে এভাবে মিশিয়েও কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, 2-3 দিন ভালো থাকবে। যতটুকু লাগবে ততটুকু নিয়ে আবার ফ্রিজে রেখে দিতে পারবেন। এবার দুইটা গ্লাসে আমি সার্ভ করে নিই। এই খাবারটা শুধু হেলদিই নয়, অনেক বেশি রিফ্রেশিং এবং তৈরি করাও কিন্তু অনেক সহজ। এরপর ডেকোরেশনের জন্য এর উপর একটু কাঠবাদাম কুচি ও পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। এটা শুধু ডেকোরেশনের জন্য, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তবে দিলে একটু দেখতে সুন্দর দেখা যাবে, খেতে একটু ভালো লাগে। হয়ে গেল মজাদার রিফ্রেশিং ঠান্ডা ঠান্ডা ম্যাংগো সাবুদানার ডেজার্ট বা ম্যাংগো সাবুদানার শরবত। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।